সন্দেশখালীর 'খালিস্থানি' ইস্যুতে এবার দুর্গাপুরের রাস্তায় মহা মিছিল সংগঠিত করল যুব তৃণমূল এবং তৃণমূল ছাত্র পরিষদ। বৃহস্পতিবার দুর্গাপুরের ট্রাঙ্ক রোড থেকে কাইজার মোড় পর্যন্ত ওই ইস্যুতে একটি মিছিল সংগঠিত করা হয়। উক্ত মিছিলে উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের পশ্চিম বর্ধমান জেলা সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী, দলের জেলা সহসভাপতি উত্তম মুখার্জি, রানীগঞ্জের তৃণমূল বিধায়ক তাপস বন্দ্যোপাধ্যায়, জেলার মহিলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অসীমা চ্যাটার্জি সহ স্থানীয় নেতৃত্ব। সন্দেশখালীতে আইপিএস অফিসার জসপ্রীত সিংকে খালিস্তানি বলার অভিযোগ তুলে এদিন রাজ্যের বিরোধী দল বিজেপি নেতৃত্বের বিরুদ্ধে সোচ্চার হয়ে বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী বলেন,
আপনারা জানেন যে বাংলার একটা সংস্কৃতি আছে, সে সংস্কৃতি হলো সর্বধর্ম সমন্বয়। বাংলার মাটি রবীন্দ্র নজরুলের মাটি, বাংলার মাটিতে অসভ্যতার স্থান নেই। কিন্তু আমরা অবাক হয়ে গেলাম, একজন বিরোধী দলনেতা, তার নেতৃত্বে একজন আইপিএস অফিসার কর্তব্যরত অবস্থাতে তাকে খলিস্তানি বলে অপমান করা হচ্ছে, তাকে খলিস্তানি বলে সম্বোধন করা হচ্ছে। এই যে বাংলার মাটিতে অভব্য আচরণ সারা বাংলার মানুষকে ব্যথিত করেছে। বাংলা হলো শিখ, ইসাই, হিন্দু, মুসলিম প্রত্যেকের জন্য বাংলা। তাই আমাদের যুব তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে আজকে আসানসোল এবং দুর্গাপুরে মহামিছিল আমরা ডাক দিয়েছি এবং যারা আমাদের পাঞ্জাবি ভাই বোনেরা আছেন, যাদের ব্যথিত করেছে এই ঘটনা, তারা রাস্তায় নেমেছেন, তারা বিজেপি অফিস ঘেরাও করছেন, তারা বিক্ষোভ দেখাচ্ছেন। আমরা অন্তত তাদেরকে একটা কথা বলতে পারি যে কিছু সাম্প্রদায়িক মানুষ বাংলাদেশ থেকে যদি কাউকে অপমান করতে চায়, বাঙালি মেনে নেবে না। তাই আর একটা বড় কথা হলো, বাংলায় যে আছেন তিনিই বাঙালি। তিনি পাঞ্জাবি গুরমুখী ভাষায় কথা বলুন, তিনি হিন্দি ভাষায় কথা বলুন, তিনি উর্দু ভাষায় কথা বলুন, তিনি কিন্তু বাঙালি। তাই এই অপমান বাংলার অপমান। তাই বাংলার জনজনতা আজকে ফুঁসে উঠেছে, দিকে দিকে মিছিল হচ্ছে, মানুষ রাস্তায় নেমেছে এই ঘটনার প্রতিবাদ জানাবার জন্য।
সিং আহলুওয়ালিয়া তিনি বলছেন যে আমাদের কেউ এই ধরনের কথা বলতে পারে না।
সুরিন্দর দার উচিত ছিল আমাদের সঙ্গে মিছিলে পা মেলানো, কারণ তিনি তার নিজের জাতের যে অপমান, যেভাবে অভব্য আচরণ করেছে তার দল, তার উচিত ছিল এর প্রতিবাদ করা। তাদের সাফাই গাওয়া সুরিন্দর দার উচিত হয়নি।
প্রতিবাদ চলতে থাকবে।
দেখুন, সারা বাংলা আজ এই ঘটনায় ব্যথিত। তাই বাংলার মানুষ পথে নেমেছে, বাংলার মানুষ পথে নামবে এবং এই ঘটনায় আমরা বিশেষ সম্প্রদায়ের মানুষ, যারা সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ আমাদের বাংলায়, তাদের যদি কেউ আঙুল তুলে, তাদেরকে কেউ অপমানজনক কথা বলে, বাংলার মানুষ তাদের সঙ্গে আছে। বাংলার জননেত্রী, বাংলার গণনেত্রী, বাংলার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেকটি মানুষকে নিজের আঁচলের ছায়ায় তাদেরকে আগলে রাখতে বদ্ধপরিকর। তাই আমরাও আমাদের প্রিয় বন্ধু সর্দারজি, যে পাঞ্জাবি সম্প্রদায়ের মানুষ, তাদের সঙ্গে আছি।
রাজনীতি করা হচ্ছে।
বিরোধীরা বলার মুখ কোথায়? প্রকাশ্যে দাঁড়িয়ে টিভির ক্যামেরার সামনে যারা অপমানজনক কথা বলেন, যারা বলবেন পাঞ্জাবি হলে সে খালিস্তানি, মুসলিম হলে সে পাকিস্তানি, এটা বাংলার মানুষ মেনে নেবে না। এটা বাংলার ঐতিহ্য নয়, এটা বাংলার কৃষ্টি নয়, এটা বাংলার সংস্কৃতি নয়।
Bureau report, the E paper digital.
এই বিজেপি সরকার একটা বলি, বিজেপি হটাও, বিজেপি হটাও।
DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA, and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, gateway to success.